বাংলাদেশের অবকাঠামো প্রকল্প থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে। অভিযোগের তদন্তে নাম এসেছে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ও যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকীরও। আর এই ঘটনায় যুক্তরাজ্যে তাকে জিজ্ঞাসাবাদ করেছেন দেশটির কর্মকর্তারা। যুক্তরাজ্যের মন্ত্রিপরিষদ অফিসের ন্যায় ও নৈতিকতা দল তাকে এই জিজ্ঞাসাবাদ করে। রোববার ২২ ডিসেম্বর রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ডেইলি মেইল ও সানডে টাইমস। সানডে টাইমসকে উদ্ধৃত করে ডেইলি মেইল তাদের প্রতিবেদনে বলেছে, ২০১৩ সালে রাশিয়ার সাথে বাংলাদেশের একটি পারমাণবিক শক্তি প্রকল্পের চুক্তির সময় নিজের পরিবারকে প্রায় ৪ বিলিয়ন পাউন্ড অর্থ আত্মসাৎ করতে সহায়তা করেন টিউলিপ। এই অভিযোগে মন্ত্রিপরিষদ অফিসের ন্যায় ও নৈতিকতা দল মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে জিজ্ঞাসাবাদ করেছে। টিউলিপ সিদ্দিকী ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভায় সদস্য। তিনি Economic Secretary to the Treasury and City Minister হিসেবে দায়িত্ব পালন করছেন। তার কাজ যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরের দুর্নীতি সামাল দেওয়া। প্রতিবেদনে বলা হয়, টিউলিপ সিদ্দিকীকে গত বৃহস্পতিবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তবে এই খবরটি সামনে আসে রোববার। সংবাদ মাধ্যমটি বলছে, দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে সামনে আসার পর টিউলিপ সিদ্দিকী দেশটির মন্ত্রিপরিষদ অফিসের ন্যায় এবং নৈতিকতা দলের পিটি প্রতিনিধির সাথে বৈঠকে যোগ দিতে সম্মত হন। বৃহস্পতিবার পিটির ওই কর্মকর্তা টিউলিপ সিদ্দিকীর অফিসে যান। তিনি তাকে স্বাগত জানান। পরে ওই কর্মকর্তার কাছে ১০ বিলিয়ন পাউন্ডের রূপপুর প্রকল্পের দুর্নীতির সাথে তার জড়িত থাকার অভিযোগের বিষয়ে জবাব দেন টিউলিপ। তবে এই বিষয়টি নিয়ে যুক্তরাজ্যের সরকারের পক্ষ থেকে কিংবা পিটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি। প্রসঙ্গত, টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি ২০১৩ সালে বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে রূপপুর নির্মাণে রাশিয়ার সাথে একটি চুক্তিতে মধ্যস্থতা করেছিলেন, যেখানে প্রকল্পের ব্যয় বাড়িয়ে ধরা হয়েছিল। মূলত টিউলিপ সিদ্দিকীর খালা শেখ হাসিনার বিরুদ্ধে দুদক যে তদন্ত শুরু করেছে, তারই আওতায় পড়েছেন টিউলিপ সিদ্দিকীও।